মেয়েদের জীবনটা কতটা পরিবর্তনশীল, তাই না? ছোটবেলায় সেই গামছা মাথায় জড়িয়ে বড় চুল বানানো, মায়ের শাড়ি পরে বউ সাজা, মায়ের সাজে জিনিস দিয়ে নিজেকে সাজিয়ে তোলা, খেলনা বাটি নিয়ে রান্না করা, তাও আবার মায়ের কাছ থেকে চেয়ে আনা আলুর খোসা, পটলের খোসা, এগুলো দিয়ে সেই পুতুল খেলা, পুতুলটাকে নিজের মেয়ে বানিয়ে তাকে খাইয়ে দেওয়া, ঘুম পাড়ানো। তখন মনে হতো না কবে বড় হব। বড় হয়ে ওঠাটাই হয়তো সবচেয়ে সুন্দর। ছোটবেলাটা মন থেকে অনুভব করার আগেই বড় হওয়ার তাড়া থাকতো আমাদের। গরমের ছুটির দুপুরবেলায় মাকে জড়িয়ে শুয়ে থাকা, আর মা ঘুমিয়ে পড়লেই উঠে পড়ে সারা বাড়ি ঘুরে বেড়ানো, খুটখুট করা, কমিক্স বই পড়া, শুকতারা, আনন্দমেলা, চাঁদ মামা পড়া, বাবা অফিস থেকে ফিরলেই জাপটে জড়িয়ে ধরা আর উকিঝুঁকি দেওয়া যে কী নিয়ে এসেছে আমার জন্য। সকালে ঘুম থেকে উঠতে না চাইলে মা বাবার আশকারা, আহা আর একটু না হয় শুয়েই থাকুক মেয়েটা। মায়ের কাছে পড়া আর পড়া না পারলে কানমলা খাওয়া, বিকেলবেলা মায়ের হাত ধরে গান আঁকা শিখতে যাওয়া, ফেরার পথে বায়না আইসক্রিম খাবো, ফুচকা খাবো, আর মায়ের সেই বায়না মিটিয়ে দেওয়া। পূজার সময় অনেক অনেক জামা পাওয়া, আর স্কুলে বন্ধুদের বলা গুনে গুনে ঠিক কটা জামা হয়েছে। পূজার দিনগুলো মা বাবার সাথে ঠাকুর দেখা, আর হাজার বায়না। সেই কটা দিন যেন মা বাবাও সব ইচ্ছে পূরণ করতো আমাদের। না পড়া না স্কুল, শুধুই খেলা, মজা আর বেড়ানো, আর মায়ের হাতে দারুণ দারুণ রান্না খাওয়া। কিন্তু আমাদের মেয়েদের জীবনটা কি এতটাই সহজ? ছোট্টবেলাটা কি তাড়াতাড়ি কেটে যায়, তাই না? এই যেন সেদিনের কথা, কিন্তু যেটা আমরা চেয়েছিলাম ঠিক সেভাবেই খুব তাড়াতাড়ি আমরা বড় হয়ে উঠলাম। কলেজ, ইউনিভার্সিটি, চাকরি সব পেরিয়ে বিয়ে, সন্তান, সব কিছুই। মা বাবার সান্নিধ্য ছেড়ে নতুন পরিবেশ, সেখানে মানিয়ে নেওয়া। আমাদের সমাজে কিছু মেয়ে সে নতুন জায়গায় ভালো থাকে, আবার কেউ থাকে না। কাউকে লড়াই করে বাঁচতে হয়, আবার কেউ স্বাধীনভাবেই বেঁচে থাকে। কেউ কেউ অত্যাচারিত হতে হতে প্রাণ দিয়ে দেয়, আবার কেউ সারা জীবন স্যাক্রিফাইস করেই কাটিয়ে দেয়। তবে মেয়েটা ভালো থাকুক আর খারাপ, সে তার ছোটোবেলাটা কখনো ভুলতে পারে না। তার সাধের খেলনাবাটি, পুতুল, প্রত্যেকটা জিনিস সে মিস করে। আজ তার সত্যিকারের রান্নাঘর, তবু সেই রান্নাবাটি খেলার সময়কার আনন্দ আর কোথায়? আজ তার কাছে জীবন্ত পুতুল আছে, তবু তার মেয়ে যখন পুতুল নিয়ে খেলে, সেই পুতুল খেলার সুপ্ত ইচ্ছাটা আবার জেগে ওঠে তার মনে। আজ তার অনেক দায়িত্ব, বেলা অবধি শুয়ে থাকাটা সুযোগ হলেও মন সায় দেয় না, তাই না?
হাজারো নতুন নতুন সম্পর্কের ভিড়ে নিজেই যেন হারিয়ে গেছে মেয়েটা। মেয়েরা কখনো তার মেয়েবেলাকে ভুলতে পারে না। বড়বেলাটা যে বড্ড কঠিন, বড্ড বাস্তব। ছোট্টবেলায় কান্না পেলে মায়ের কোলে মুখ গুজে how how করে কাঁদতে পারা মেয়েটাও আজ নিঃশব্দে কাঁদতে শিখে গেছে। ছোটবেলার খেলাটাই বড়বেলার বাস্তব হয়ে যায়, কঠিন বাস্তব। সত্যি মেয়েবেলাটা বড্ড মিস করি।